আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে পারদ থার্মোমিটার দিয়ে আপনারা আপনাদের বাচ্চার জ্বর মাপবেন। বিশেষ করে আমাদের কাছে প্রায় সময় রুগীরা এসে বলে, "স্যার, জ্বর মাপেন, জ্বর মাপেন।" অ্যাকচুয়ালি জ্বর মাপাটা কিন্তু, এটা কিন্তু ডাক্তারদের কাজ নয়, এটা আপনি নিজে নিজেও মাপতে পারেন। আর আমি সবসময় সাজেস্ট করি প্রত্যেকটা পরিবারের জন্য একটা পারদ থার্মোমিটার, কেননা ডিজিটাল থার্মোমিটার অনেক সময় দেখা যায় ব্যাটারি বসে যায়, অনেক অনেক কম দামি ডিজিটাল থার্মোমিটারগুলো, এগুলোর রিডিং কিন্তু ভালো না। সো দেখা যায় যে বডি টেম্পারেচার হচ্ছে 100 ডিগ্রি ফারেনহাইট, দেখাচ্ছে ডিজিটাল থার্মোমিটারে 104 ডিগ্রি, 5 ডিগ্রি, তখন পরিবারের মায়েরা, বিশেষ করে মা বাবারা আতঙ্কিত হয়ে যান। সো তাই পারদ থার্মোমিটার is best. এবং পারদ থার্মোমিটার এটা যদি না ভাঙে, এটা আপনি কয়েক বছরও রাখতে পারেন আপনার বাসায়, এটা নষ্ট হবে না। সো আমি এখানে আপনাদেরকে দেখাবো, একটু কাছে আসো। এটা হচ্ছে একটা পারদ থার্মোমিটার। এখানে দু ধরনের কথা লেখা আছে। উপরে লেখা আছে সি, সি হচ্ছে সেলসিয়াস, আর এফ মানে হচ্ছে ফারেনহাইট। হ্যাঁ, সো আমরা ইচ্ছা করলে দুইভাবেই টেম্পারেচারটা নির্ণয় করতে পারি। এক্ষেত্রে সেলসিয়াসও করতে পারি, ফারেনহাইটও করতে পারি। সেলসিয়াসে মূলত আমেরিকাতে বা অনেক অনেক জায়গায়, আমাদের বাংলাদেশেও সেলসিয়াসে টেম্পারেচার লিখে থাকেন অনেক ডাক্তার। তো বাট মোস্টলি আমাদের বাংলাদেশে ফারেনহাইটে কিন্তু এই টেম্পারেচারটাকে মেজার করা হয়। আর সেলসিয়াস হচ্ছে আমাদের বাংলাদেশে ওয়েদারের ক্ষেত্রে বিশেষ করে বলে আজকে ওয়েদার হচ্ছে 31 degree Celsius, 32 degree Celsius. So ফারেনহাইটে আমরা শিখবো। হ্যাঁ, এখানে যে থার্মোমিটারটা আছে, আপনারা দেখছেন যে এই যে এখানে লেখা আছে যে 94, দেন হচ্ছে একটা বড় দাগ আছে, আর এটা হচ্ছে 95। সো এগুলো হচ্ছে নিচের যতগুলো অক্ষরে লেখা আছে, এগুলো হচ্ছে ফারেনহাইটে দেওয়া। হ্যাঁ, সো it means এই যে 97, 98, 99, 100 এরকম যদি লিখতে যেত, তাহলে এখানে অনেক অক্ষর হয়ে যেত এবং অনেক কনজেস্টেড হয়ে যেত। তাই ওই কনজেস্টেড যাতে না হয়, সেজন্যই এভাবে 94-এর পরে সংক্ষেপে 6 দিয়ে দেওয়া, মানে হচ্ছে 96। আর এখানে প্রত্যেকটা ছোট ছোট দাগের জন্য আপনাদেরকে কাউন্ট করতে হবে 0.2, 0.2 করে। It means like আপনার 94-এর পরে যদি এক দাগ পরিমাণ, এখানে মূলত কিভাবে আমরা রিডিংটা করব আপনাদেরকে দেখাই। এই যে আপনারা এখানে এই যে ভিতরে গ্লেসিং মারে একটা পারদ, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটাকে পারদ থার্মোমিটার মূলত সেজন্যই বলে, এই যে ভিতরে গ্লেসিং মারতেছে, হ্যাঁ, এই যে দেখেন, আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ভিতরে, হ্যাঁ, ভিতরে কিন্তু গ্লেসিং মারতেছে একটা পারদ। সো এই পারদটা মূলত কি কোন জায়গা পর্যন্ত আছে, সেটা আমাদেরকে মেজার করতে হবে। মানে যখন আমরা এই পারদটাকে আমরা যখন আর্ম ফিটের নিচে রাখবো, আর্ম ফিটের নিচে রাখবো, তখন কি হবে, আমাদের বডি টেম্পারেচারটার অনুপাতে এটা কি করবে, বেড়ে যাবে। হ্যাঁ, আর আমাদের এখানে একটা দাগ দেওয়া আছে, এখানে মূলত দেওয়া আছে হচ্ছে 98 পয়েন্ট 98.08, মানে 99-এর কাছাকাছি অনেকটা, 08 পর্যন্ত যদি হয়, এটার উপরে গেলে আমরা হচ্ছে বলবো যে বাচ্চার জ্বর আছে। কিংবা যদি সেলসিয়াসে বলি 37 ডিগ্রি সেলসিয়াসের উপর হলে বা 98.08 ডিগ্রি ফারেনহাইটের উপর হলে আমরা জ্বর বলবো। সো আমরা এখন দেখতে পাচ্ছি যে এই যে ভিতরে যে পারদটা গ্লেসিং মারে ভিতরে যেটা, এটা দেখা যাচ্ছে তো, তাই না? হ্যাঁ, এটা আমরা এখন দেখতে পাচ্ছি যে 94 থেকে অনেক কম। সো আমরা আমাদের এই বাচ্চাটার এক্সাম্পল স্বরূপ এখন টেম্পারেচার মেজার করে দেখব যে এটা কত হচ্ছে, দেন আপনাদেরকে দেখাবো যে এটা বাড়ছে কিনা। দেন এটা যখন বেড়ে যাবে, লাস্টলি এই যে এখানে ধরে এটাকে ঝাঁকি দিলে হচ্ছে আবার নেমে যাবে, দেন পুনরায় আমরা টেম্পারেচার মেজার করবো। সো আমি এখন দেখাচ্ছি যে এই যে বাচ্চাটা আমার রুগী, ওই পেশেন্টের কিভাবে আমরা জ্বর মাপবো। সো এই আর্মপিটে আমরা যদি রাখি অ্যাটলিস্ট 2-3 মিনিট এভাবে, বাবু কান্না করে না, এইখানে চেপে ধরে রাখবো যাতে এটা না পড়ে, যাতে না ভেঙে যায়। সো এখন একটু ক্যামেরা অফ রাখো, আমরা 2 মিনিট পরে আবার 2 মিনিট আমরা মেজার করে দেখলাম যে কি পরিমাণ টেম্পারেচার হলো। আপনি দেখতে পাচ্ছেন এখানে যে প্রায় 97.08 পর্যন্ত হয়ে গেছে। আসো একটু দেখাও তো আমার দর্শকদেরকে, 97.8 পর্যন্ত। এই যে, সো it means ওর এখন কিন্তু জ্বর নাই, হ্যাঁ, ওর কিন্তু টান নিয়ে আসছে। হ্যাঁ, এটা অ্যালার্জিক্যাল রিয়াকশনের কারণে হুইজটা হচ্ছে, ও টান নিয়ে আসছে, ওর কিন্তু জ্বর নাই, তবে হতে পারে। সো এই যে এটা হচ্ছে এখানে দেখাচ্ছে হচ্ছে 97 পয়েন্ট, এই যে পারদের ইয়েটা গ্লেসিং মারতেছে 97 পয়েন্ট প্রায় 808 বলা যায় বা 8 পর্যন্ত, তাহলে 97.8, 99, 98ও হয় নাই, হ্যাঁ, 98-এর নিচে। সো এটা হচ্ছে তাহলে it means জ্বর না বলা যেতে পারে, এটা জ্বর না। আমরা বলছি কি 98.8 এর উপরে হলে জ্বর বা ওই পর্যন্ত। অনেক সময় দেখা যায় বাচ্চাদের অনেক কারণেও কাঁথার তলে থাকলে অনেক কারণেও কিন্তু গাটা একটু গরম হতে পারে, বা আমাদের গোসল করার পরেও কিন্তু বডি টেম্পারেচার ইনক্রিজ হয় থার্মোরেগুলেটরি সিস্টেমের জন্য। সো এখন আমরা আবার পুনরায় মাপার জন্য আমরা কি করব, এই থার্মোমিটারটাকে কি করব, একটা ঝাঁকি বা দুইটা ঝাঁকি দেবো, তাহলে এটা আবার কি হবে, আবার 94 ডিগ্রির নিচে, 94 ডিগ্রি ফারেনহাইটের নিচে নেমে গেছে, তাই না? দেখা যাচ্ছে না? সো ভিউয়ার্স, এটাই হচ্ছে এই অ্যানালগ থার্মোমিটার বা পারদ থার্মোমিটার দিয়ে জ্বর মাপার নিয়ম। এটা খুবই ইজি, অনেকেই পারেন না, সো শিখাই দিতে হয় সবসময়, বিশেষ করে রোগীর গার্ডিয়ানদেরকে। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।